Hello friends, good afternoon. এখন বিকাল 3টা বাজে আর সুনু কিছুক্ষণ আগে স্কুল থেকে এসেছে, প্রায় আধা ঘন্টা আগে এসেছে। আর সুনু এসে স্নান করে ভাতও খেয়ে নিয়েছে। আর দেখো আমি এখানে রেডি হয়ে গেছি। আর আমরা কোথায় যাচ্ছি? আমি এক দিদির বাড়িতে যাচ্ছি। মানে এই দিদিটা হলো, আমরা যখন প্রথম আগরতলাতে এসেছি, মানে আগে তো আমরা রেন্টে থাকতাম, মানে ভাড়া থাকতাম, তখন মানে এই দিদি আর আমরা এক বাড়িতেই ভাড়া থাকতাম। এভাবে আমাদের পরিচয়, মানে প্রায় 5 বছর ধরে আমাদের মানে সম্পর্ক, মানে খুব ভালো সম্পর্ক বলতে পারো। কিন্তু আমরা যেমন বাড়ি করে ফেলেছি বা দিদি তারা কিছুদিন পর, আমরা যে বাড়িতে আগে ভাড়া থাকতাম, কিছুদিন পর কিন্তু দিদি তার মানে এই ঘর ছেড়ে দিয়েছে। তবুও কিন্তু আমাদের সম্পর্কটা কিন্তু মানে যাওয়া আসা, ফোনে কথা একদম সব সময় কিন্তু লাগাতার থাকতো। মানে আমাদের সম্পর্কের ভিতরে কোনোদিন দূরত্ব আসেনি, মানে সম্পর্কটা সবসময় ভালো ছিল। আর দিদিও আমাদের বাড়িতে আসে, আমিও দিদি তার বাড়িতে যাই। তাই আজকে কিন্তু মানে কাল রাতে ফোনে কথা হয়েছিল যে দিদি আসবে বলেছিল, এখন করে বলছে যে আসতে পারবে না, আরেকদিন আসবে সময় করে। মানে আজকে কাজ সারতে সারতে দেরি হয়ে গেছে। তো এখন বলছে আমাকে যেতে। তো সুনুও বলছে আন্টিকে বলো আসতে। এবার সুনু তো বারবার বলছে, এবার সুনুকে বলছে যে যাওয়ার জন্য। এবার সুনুকে বলছে যাবি আন্টি তার বাড়ি? তো সুনু বলছে হ্যাঁ আন্টি তার বাড়ি যাবে। তো এখন সুনু স্নান করে খেয়ে নিয়েছে, এখন আমিও রেডি হয়ে গেছি আর সুনুও রেডি হয়ে গেছে। এখন আমি দিদির বাড়িতে যাব, আর এই জন্যই ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে হয়েছে মঙ্গলবার, হ্যাঁ আজ হয়েছে মঙ্গলবার। আর সোমবারে কিন্তু কোনো ভিডিওই বানাইনি, কারণ আমি বাড়িতে গিয়েছিলাম যে অনেক ভিডিও মানে করা ছিল, এগুলি এত বড় বড় ভিডিও মানে ব্লগ বানিয়ে ফেলেছি, এগুলিকে আর একদিনে দিতে পারছি না, মানে হাফ হাফ করে ভিডিওটি দিতে হচ্ছে। এর জন্য মানে একদিনের ভিডিও দুই দিনে দিতে হচ্ছে। এর জন্য মানে ভিডিও তো ছিল, এই ব্লগগুলি না দিতে আর কি ব্লগ বানাবো, আর তোমাদের কাছেও বোরিং লাগবে। আর আমি তো বাড়িতে রেগুলার কী করি এগুলো তো তোমাদের সাথে কন্টিনিউই আমার শেয়ার করতে হবে, যেহেতু আমি বাড়িতেই থাকি, আমি কিন্তু সহজে মানে কোথাও যাই না। যে ভিডিওগুলি ছিল, মানে যে ব্লগগুলো বানানো ছিল এগুলি আগে দিয়ে দিই, তারপর আবার ব্লগ স্টার্ট করব। তো এই আজকে সকাল থেকে কোনো মানে ব্লগ ভিডিও করিনি। তো এখন হঠাৎ করে যাওয়ার যেহেতু প্ল্যান হয়েছে, তাই ভাবছি না একটু ব্লগটা স্টার্টই করি, দিদি তার বাড়ি যাবো, একটু ব্লগ ভিডিও করি, আর তোমাদের কাছেও ভালো লাগবে। কারণ আমি তো সহজে বেরোই না, মানে শনি রবি আমার বেরোই, কারণ আমার শনিবারে শোনো গানের ক্লাস, রবিবার আর্টের ক্লাস, মানে এই দুইটা কারণে দুইটা দিন বেরোতে হয়। আর যদি দরকার থাকে তাহলেই বেরোই, না হলে কিন্তু মানে আমাদের ঘোরাঘুরিটা একদম কম হয়। যেহেতু সোনুর পাপা বাড়িতে থাকে না, মানে একা একা আমি কোথাও ঘুরতে যাই না, মানে দরকার ছাড়া তো কোনো সময় ঘোরার উদ্দেশ্য করে একা একা যাই না। তো এর জন্য বেরোনো হয় না। তাই ভাবছি এখন একটু ঘুরতে যাবো, দিদি তার বাড়িতে যাবো, তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমাদের কাছেও একটু ভালো লাগবে। দেখো আমি তো রেডি হয়ে গেছি, মানে সুনু যখন ভাত খাচ্ছিল তখন আমি ড্রেস পরে রেডি হয়ে গেছি। আর দেখো এখানে প্রায় সুনু রেডি, এখন সুনু চুলটা আঁচড়িয়ে নেবে, আঁচড়ালেই মানে কমপ্লিট রেডি। তারপর তালা দিয়ে বের হয়ে যাবে, বের হয়ে যাব। দেখো কথা কি গুলিয়ে গুলিয়ে ফেলছি, যেহেতু মানে সবসময় এই ভাষাতে কথা বলি না। শুধু আমি এই ভাষাতে কথা বলার কারণ হয়েছে মানে যারা মানে আমরা তো ত্রিপুরা থাকি, ত্রিপুরার ভাষা তোমরা সবাই জানো, ম্যাক্সিমাম মানুষ জানো যে ত্রিপুরার ভাষাটা একটু অন্যরকম। আর আমি বলি কারণ ত্রিপুরার বাইরেও তো আমার ভিডিও দেখে বা দেখবে, বুঝতে পারি না, যদি দেখে তারা তো আমার কথা বুঝতে পারবে না, এই জন্য মানে ওরা যাতে আমার কথা বুঝতে পারে এই জন্যেই মানে আমি এভাবে একটু ভালোভাবে কথা বলার চেষ্টা করি। আর এভাবে কথা বলতে গিয়ে মানে আমি অনেক কথা গুলিয়ে ফেলি, বুঝি আমি, কিন্তু যখন আমি ভিডিও করে ফেলি তারপর তার আমি কথাগুলো চেঞ্জ করতে পারবো না। তাই আমি এভাবেই দিয়ে দিই যে ফ্রেন্ডসরা তো অবশ্যই বুঝবে আমার সমস্যাটা, এর মধ্যে দিয়েও আমি চেষ্টা করি যে যাতে মানে এই ভুলগুলি না হয়। আর অবশ্যই আমি মানে এই ভুলগুলি খুব কম করার বা না করার অবশ্যই চেষ্টা করব। আচ্ছা ঠিক আছে, তাহলে ভিডিওটা মানে এখনই 4 মিনিটের মতন হয়েছে, অনেক বক বক করে ফেলেছি। আর এখন তাহলে বেরোই, তারপর দিদির বাড়িতে গিয়ে একটু ভিডিও তো অবশ্যই করব। আচ্ছা ঠিক আছে, তাহলে দিদির বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
ফ্রেন্ডস, আমরা কিন্তু দিদির বাড়িতে এসেছি, অনেকক্ষণ হয়েছে, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে, আর অনেক গল্প করে নিয়েছি। আর দেখো দিদির কাণ্ড, কতগুলো খাবার নিয়ে এসেছে। সব সময় এমন করে, আর আমি অনেকবার বলেছি কমাতে, কিন্তু কমায়নি, মানে কমাবে না কমাবে না, আর খেতে হবেই। সব সময় আসলেই এমন করে, সব সময় এমন একটা প্লেট সাজিয়ে দেবে।
ফ্রেন্ডস, অনেকক্ষণ হয়েছে দিদি তারা ঘরে এসেছি, কিন্তু দেখো আমি কিন্তু বলা মানে আসার সময় কিন্তু ফোনে বলেছিলাম কিছু না বানাতে, কারণ সব সময় আসলে এই প্লেটটা এইভাবে সাজানো থাকে, আর তোমরাই বলো এতটুকু এত খাবার কি খাওয়া যায়। আর দেখো বলেছি কিন্তু ঠিক খাবার কিন্তু রেডি করেছে অনেক। কমা প্লিজ প্লিজ, না না কমাই দেবো, আমি এত দেখাইতে পারতাম না।
না না, এখন কমে দিছি আমরা।
আর আমি ভিডিও মানে যতদিন ধরে ভিডিও করি, মানে আমার রিলেটিভ বলো আর ফ্যামিলির লোকেরা বলো, আমার ভিডিও দেখুক না দেখুক, কিন্তু এই দিদি একজন আছে যে কোনো দিন আমার ভিডিও মিস করবে না। মানে আমাকে যেমন ভালোবাসে আর আমার ভিডিও তাই মানে প্রত্যেক দিন। আর ঘুম থেকে উঠেই কিন্তু দিদি প্রথমে আগে ফোন মানে চেক করবে যে আমি কি ভিডিও দিয়েছি কি না। যেদিন মনে করো আমি ফোনে মানে ভিডিও দিইনি, সেদিনই ফোন করে মানে সময় করে ফোন করে বলবে যে তুমি আজকে ভিডিও দাওনি, মানে এই কথাটা বলবে। মানে এত পছন্দ করে আমার ভিডিও, মানে যারা আমার ফ্যামিলির মেম্বাররাও কিন্তু সবাই আমার ভিডিও দেখে না, কিন্তু দিদি কখনো মানে ভিডিও দেখা মিস করে না, সবসময় আমার ভিডিও দেখে। আর দেখো, আর তোমাদের তো আসার সময় বলেছি যে দিদির সাথে প্রায় আমাদের 5 বছরের সম্পর্ক না সম্পর্ক, আর দিদির লগে হয়েছে আমার মনের সম্পর্ক, মানে বিশাল সম্পর্ক, রক্তের সম্পর্ক। যারা বা আমার ফ্যামিলি সবার লগে কিন্তু আমাদের যোগাযোগও রাখা হয় না বা কথা হয় না, কিন্তু এই দিদির সাথে আমার প্রত্যেক দিন কথা হয়, প্রত্যেক দিন কথা হয়।
কিন্তু আজকে দিদি কমাতে হবে। আর দিদির হয়েছে শরীর ভালো না, আমি দিদিকে এই জন্যই বলেছি যে কোনো টিফিন না বানানোর জন্য, তাহলে তো খুব খারাপ লাগে যে শরীর।
ফ্রেন্ডস, এই দিদি হয়েছে আমার, মানে দিদি কম ফ্রেন্ডস বেশি, মানে দিদির সাথে আমি সব কথা শেয়ার করতে পারি, মানে সব কিছুই বলতে পারি। আর দিদির কিন্তু একটা মেয়েও আছে, যদিও তোমরা কিন্তু আমার ভিডিওতে দিদির মেয়েকে দেখতে পাওনি, কারণ দিদির মেয়ে বাড়িতে নেই। দিদির মেয়ে এখন বাইরে জব করে, তাই বাড়িতে নেই। আর দিদির মেয়েও এতটা ভালো, মানে যতবার বাড়িতে আসবে আন্টির সাথে দেখা করতে আসবে, মানে আমাদের ঘরে আসবেই, মানে আমার সাথে শত ব্যস্ততার মাঝখানেও একটু সময়ের জন্য এসেও কিন্তু দেখা করে যাবে। আর আবার যেদিন আসবে অবশ্যই তোমাদেরকে দেখাবো দিদির মেয়েকে। আর ফ্রেন্ডস, দিদির সাথে কিন্তু আরেকটা আমার সম্পর্ক আছে। আর সম্পর্কটা হলো তোমাদেরকে বলছি একটু, মানে আমার ভাগ্নির মাসি শাশুড়ি, মানে দিদির সাথে আমার পরিচয় হওয়ার পরেই কিন্তু দিদির বোনের ছেলের সাথে আমার ভাগ্নির বিয়ে হয়েছে। মানে দিদি আর আমরা, আমি মানে আমরা কথাবার্তা বলে কিন্তু ভাগ্নি আর দিদির বোনের ছেলের বিয়েটা এভাবে হয়েছে। তো দিদির সাথে কিন্তু আমার মানে আর ডাবল সম্পর্ক, মানে একদিকে আমার দিদি বা ফ্রেন্ড বলতে পারো, আরেকদিকে কিন্তু আমার বেআইন হয়।
শুনু আপনারা করে সব কিছুই পছন্দ করে, আন্টি যা রান্না করবে সব কিছু টেস্ট। দিদি মনে আছে না আগে যে ভাড়া থাকতে আমি দেশে যে কইতাম যে না তাই খাইতো না, এমন একটা তরকারি থাকতো মানে শুনু পছন্দ করে না, খাইতো না। আর আমি তখন বলতাম যে আন্টি দিয়ে গেছে এটা খেয়ে দেখ, আর শুনু ফটাফট খেয়ে নিত, আর খেয়ে বলতো ভীষণ টেস্ট। না আমার নাম কয়ে কয়ে কত খাওয়াই গেছি।
ফ্রেন্ডস দেখো এখন খাওয়া শেষে সোনুকে কতগুলো চকলেট এনে দিয়েছে, কারণ সোনু তো চকলেট খেতে ভীষণ পছন্দ করে, এই জন্য সোনুকে চকলেট দিয়েছে। আর দেখো পিঠা কিন্তু আমি সোনু খেতে পারিনি, কিন্তু এটা ফেলবো না, আমরা আসার আগে খেয়ে এসেছি, মানে এখন রেখে দিয়েছি। আর দেখো আমরা দুইজনে কিন্তু এখন জমিয়ে গল্প করছি, মানে একদম পায়ের উপরে পা দিয়ে গল্প করছি, মানে অনেকক্ষণ কিন্তু গল্প করেছি। ফ্রেন্ডস এখন রাত্র 9টা বাজে, আর আমরা তো এসে পড়ছি সন্ধ্যার সাথে সাথে, মানে সোনুর টিচার আসবে ভেবেছিলাম, কিন্তু সোনুর টিচার আজকে আসেনি। আর দেখো সোনু এদিকে ঘুমিয়েও গেছে, আর সোনুকে অনেকক্ষণ ধরে ডাকছি ভাত খাওয়ার জন্য, আর সোনু উঠছে না, মানে আজকে কিন্তু সোনু ভাতই খায়নি, মানে অনেক ডেকেছি কিন্তু ভাত খায়নি, সোনু ভাত খায়নি তাই আমিও ভাত খাইনি। আর কি করবো, আর আমার সন্ধ্যার থেকেই প্রচণ্ড মাথা ব্যথা, তোমরা কিন্তু আমার চোখ দেখেই বুঝতে পারছো, মানে আমার কথা বলছি যে মানে ভীষণ কষ্ট হচ্ছে, এতটা পরিমাণ মাথা ব্যথা ছিল। আর তাই সোনুকে আর উঠতেও চাইছিল না, বেশি জোরাজুরি না করে আমিও কিন্তু ভাত খাইনি, মানে সোনু খাইনি তাই আমিও ভাত না খেয়ে ঘুমিয়ে গিয়েছিলাম। আর তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছো প্লিজ আমার পেজটি ফলো করে দেবে। তোমরা কিন্তু ভিডিও দেখছো কিন্তু আমার পেজটি ফলো করছো না, প্লিজ তোমরা আমার পেজটি ফলো করে দাও। তাহলে আজকের মতন টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।